Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের Second Unit Test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 7। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 4 সমান সমান 4। ক. আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান পরিসীমা, অর্ধ পরিসীমা না ক্ষেত্রফল? সঠিক উত্তর হবে অর্ধ পরিসীমা। খ. বদমাস শব্দটিতে এ এর অর্থ হল অ্যাডিশন, ডিভিশন না সাবস্ট্রাকশন? সঠিক উত্তর হবে অ্যাডিশন অর্থাৎ যোগ। গ. গসাগু কথার পুরো নাম হল গরিষ্ঠ সাধারণ গুণিতক না গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক? সঠিক উত্তর হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঘ. 930 পয়সা সমান সমান কত টাকা কত পয়সা? 9 টাকা 30 পয়সা না 90 টাকা 30 পয়সা? সঠিক উত্তর হবে 9 টাকা 30 পয়সা। 2. শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 2 সমান সমান 2। ক. সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে ড্যাশ বলে। এখানে শূন্যস্থানে বসবে অতিভুজ। খ. কোনো ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট হলে ওই ভগ্নাংশকে ড্যাশ বলে। এখানে শূন্যস্থানে বসবে প্রকৃত ভগ্নাংশ। 3. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিত 4 সমান সমান 8। ক. সংখ্যায় লেখো। 318.005। দেখো এখানে তোমাদেরকে কথায় লিখে দেওয়া হয়েছে, সেটাকে তোমাদেরকে সংখ্যায় লিখতে হবে। তো এটার উত্তরটা দেখে নাও, 318.005। তার নিচের প্রশ্নটা দেখো, খ. কথায় লেখো। 207.02। তো এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে হবে 207.02। গ. যোগ করো। 12-র 5 যোগ 10-এর 3। দেখো এখানে তোমাদেরকে ভগ্নাংশের একটা যোগ করতে দেওয়া হয়েছে। তো এটার উত্তরটা দেখে নাও। আমরা জানি ভগ্নাংশের যোগ করতে হলে নিচে যে হরগুলো থাকে, হরগুলো যদি আমাদের একই না থাকে তাহলে লসাগু করে কিন্তু যোগ করতে হয়। এখানে দেখো হরগুলো কিন্তু একই নেই, একটাতে রয়েছে 5 আর একটাতে রয়েছে 3। তাহলে আমরা কি করব, প্রথমে যেটা আছে সেটা লিখে নেবো, 12/5 যোগ 10/3, তার নিচে সমান চিহ্ন দেবো এবং 5 আর 3-এ লসাগু করে নেবো। 5 আর 3-এ লসাগু করলে হয় 15। তাহলে নিচে সমান চিহ্ন দিয়ে কী লিখবো, একটা বড় দাগ টেনে নেবো এবং তার নিচে 15 লিখবো এবং ওপরে যেহেতু এখানে 12 আছে তাই 12 লিখবো, গুণ চিহ্ন দেবো, তারপরে একটু ছাড়বো, যোগ চিহ্ন দেবো, তারপরে 10 আছে 10 লিখবো, গুণ চিহ্ন দেবো, তারপরে একটু ছাড়বো।
তারপরে দেখো নিচে লসাগু আমাদের 15 বেরোলো এবং 12-র নিচে আছে 5, তাহলে 5 আর 15-র আমাদেরকে ভাগ করতে হবে। 5-এর সঙ্গে 15 যদি ভাগ করি তাহলে হয় 5 3-এ 15, তাহলে এখানে আমরা বসাবো 3, তারপরে যোগ আছে যোগ, এবং 10-এর নিচে আছে দেখো 3, তাহলে 3 কততে 15, 3 5-এ 15, তাই এখানে আমরা 5 বসাবো। তাহলে এই লাইনটা কি হলো, 12 গণিত 3 যোগ 10 গণিত 5 বাই 15। তার নিচে সমান চিহ্ন দিয়ে লিখব, নিচে আবার একটা দাগ দেবো, নিচে 15 আছে 15 লিখবো এবং 12-র সঙ্গে 3-এর গুণ করলে 3 12 36, তাই 36 লিখবো, যোগ চিহ্ন দেবো, 10-এর সঙ্গে 5-এর গুণ করলে 10 5-এ 50, 50 লিখবো। তার নিচে আবার সমান চিহ্ন দেবো, একটা দাগ দেবো, নিচে 15 আছে 15 লিখবো এবং 36 আর 50 যোগ করলে হয় 86, তারপরে 86 লিখবো। তাহলে আমাদের যোগফলটা বেরোলো 86 বাই 15। ঘ, বড় থেকে ছোট সাজাও, 4-এর 9 কমা 2-এর 3 কমা 5-এর 6, এই ভগ্নাংশগুলিকে তোমাদেরকে বড় থেকে ছোট সাজাতে হবে। নিচের হরগুলো যেহেতু একই নয় তাই আমরা বুঝতে পারবো না যে কোনটা বড় কোনটা ছোট, তাই এই তিনটের হরগুলোকেও তোমাদেরকে লসাগু করতে হবে, অর্থাৎ একটি সংখ্যায় পরিণত করতে হবে। তো তোমরা এটার উত্তরটা কীভাবে করবে, প্রথমে 4-এর 9 লিখবে, সমান চিহ্ন দেবে, তারপরে 2-এর 3 লিখবে, সমান চিহ্ন দেবে, তারপরে নিচে 5-এর 6 লিখবে, সমান চিহ্ন দেবে এবং মাঝখানে একটা করে দাগ দিয়ে দেবে, আবার সমান চিহ্ন আবার দাগ। নিচেরটাতেও সেম, একটা দাগ সমান চিহ্ন আবার দাগ, তারপরটাতেও সেম, একটা দাগ সমান চিহ্ন আবার একটা দাগ। এবং যে সংখ্যাগুলো একবার করে লেখা আছে সেগুলো একবার লিখে নেবে। প্রথমে 4-এর 9, 4-এর 9 লিখলে গুণ চিহ্ন গুণ চিহ্ন দিলে, তারপরে 2-এর 3, 2-এর 3 লিখলে গুণ চিহ্ন গুণ চিহ্ন দিলে, তারপরে 5-এর 6, 5-এর 6 লিখলে গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন দিলে, এবং 9 3 আর 6-এর যদি আমরা লসাগু করি তাহলে পাবো 18। তাহলে সবশেষে আমরা লিখব, একদম সবশেষে যে দাগটা টেনেছি তার নিচে সবেই আমরা লিখব 18 18 এবং 18, কারণ আমাদের লসাগু 18 বেরিয়েছে। এবার দেখো প্রথম ভগ্নাংশটাতে কি রয়েছে, 9 রয়েছে আর এখানে 18 রয়েছে, মাঝখানে গুণ চিহ্ন রয়েছে। 9 কততে 18, অবশ্য 9 2-এ 18, তাই 2 লিখবো এবং ওপরেও 2, 4-এর সঙ্গে 2-এর গুণ করলে 4 2-এ 8। তারপরে দেখো নিচে রয়েছে এখানে 3 এবং এই ডান দিকে রয়েছে 18, 3-এর সঙ্গে 18-র ভাগ করলে হয় 6, তাই ওপরেও 6 লিখবো, 2 6 কত হয়, 2 6 12। তারপরে দেখো এখানে নিচে রয়েছে 6 এবং ডান দিকের পাশে নিচে রয়েছে 18, 6-এর সঙ্গে 18 ভাগ করলে হয় 3, তাই ওপরেও 3 লিখবো। 5-এর সঙ্গে 3-এর গুণ করলে কত হয়, 5 3-এ 15। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের নিচের হরগুলো সমান হয়ে গেল, 8-এর 18, 12-র 18, 15-র 18। তাহলে এবার আমরা নিচে লিখে নেব বড় থেকে ছোট সাজিয়ে পাই 15-র 18 গ্রেটার দেন 12-র 18 গ্রেটার দেন 8-এর 18। তার নিচে আবার লিখবে 5-এর 6 গ্রেটার দেন 2-এর 3 গ্রেটার দেন 4-এর 9।
4, নিচের প্রশ্নগুলির সমাধান করো। 3 গুণিত 2 সমান সমান 6। ক, 6.285 কিলোমিটার লম্বা একটি রাস্তা 3 দিনে মেরামতের কাজ চলছে। প্রথম দিন 1.317 কিলোমিটার ও দ্বিতীয় দিন 2.123 কিমি রাস্তা মেরামতের কাজ হয়েছে। তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে? তো এটার উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা লিখবে প্রথম দিনে কাজ হয়েছে সমান সমান 1.317 কিমি, তার নিচে লিখবে দ্বিতীয় দিনে কাজ হয়েছে সমান সমান 2.123 কিমি এবং এই দুটোকে নিচে দাগ দিয়ে যোগ করে নেবে। সবসময় আমরা ডান দিক থেকে যোগ করব। 7 আর 3 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে 1, 1 আর 2 যোগ করলে হয় 3, আর 1 যোগ করলে হয় 4, 3 আর 1 যোগ করলে হয় 4, এখানে দশমিক আছে দশমিক বসিয়ে দাও, 2 আর 1 যোগ করলে 3। তাহলে এখানে আমাদের যোগফলটা কত বেরোলো? 3.440 কিমি। তার নিচে লিখবে মোট রাস্তা সমান সমান 6.285 কিমি। তার নিচে আবার লিখবে দুদিনে কাজ হয়েছে সমান সমান 3.440 কিমি। তার নিচে দাগ দিয়ে এখানে বিয়োগ করে নেবে। ডান দিক থেকে আমরা কিন্তু বিয়োগটা করে নেব। 5 থেকে 0 বাদ দিলে 5, 8 থেকে 4 বাদ দিলে 4, 2 আর নিচে রয়েছে 4। দেখো 2 থেকে তো আর 4 বাদ দেওয়া যায় না, তাই এখানে 10 ধরতে হবে। 10 আর 2 যোগ করলে 12, সেই 12 থেকে যদি আমরা 4 বাদ দিই তাহলে হয় 8। এবার যেহেতু এখানে 10 ধরেছি তাই পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। 6 আছে, 6টাকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হয় 5, তাহলে 5 থেকে 3 বাদ দিলে কত হয় 2। তাহলে এখানে আমাদের বিয়োগফলটা কত বেরোলো? 2.845 কিমি। নিচে আমরা অতএব দিয়ে উত্তরটা লিখে নেব। তৃতীয় দিনে 2.845 কিমি রাস্তা মেরামত করতে হবে। খ, বাবা বাজার থেকে 17.80 টাকার বেগুন, 25.70 টাকার পেঁয়াজ ও 12 টাকার লেবু কিনেছেন। বাবা মোট কত টাকার বাজার করেছেন? দেখো অঙ্কটা পড়ে তোমরা বুঝতেই পারছো মোট বলেছে, অর্থাৎ এখানে তোমাদেরকে যোগ করে নিতে হবে। তো এটার উত্তরটা দেখে নাও। প্রথমে লিখবে বেগুন কিনেছেন সমান সমান 17.80 টাকা, তার নিচে লিখবে পেঁয়াজ কিনেছেন সমান সমান 25.70 টাকা, তার নিচে লিখবে লেবু কিনেছেন সমান সমান 12.00 টাকা এবং নিচে দাগ দিয়ে নেবে এগুলোকে যোগ করতে হবে। তো আমরা সবসময় ডান দিক থেকে যোগ করব। 0 0 0 যোগ করলে 0, 8 আর 7 যোগ করলে হয় 15, 15 5 হাতে 1, 7 আর 5 যোগ করলে 12, 12 আর 2 যোগ করলে 14, 14 আর 1 যোগ করলে 15, 15 5 হাতে 1, 2 আর 1 যোগ করলে 3, 3 আর 1 যোগ করলে 4, 4 আর 1 যোগ করলে 5। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো 55 টাকা 50 পয়সা, অর্থাৎ 55.50 টাকা। নিচে লিখে নেবো অতএব দিয়ে বাবা মোট 55.50 টাকার বাজার করেছেন। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।